রিজভী ও মমতার বাকযুদ্ধ। বাংলাদেশ ও ভারতের সাম্প্রতিক পরিস্থিতিতে এবার বাকযুদ্ধে জড়িয়ে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দমে না গিয়ে কথার মাধ্যমে একজন আরেকজনকে আক্রমণ করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ললিপপ হুঁশিয়ারিতে এবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রিজভী বলেছেন, আপনারা চট্টগ্রামের দিকে তাকালে আমরাও বসে আমলকি চুষব না। ওই বক্তব্য গত মঙ্গলবার মমতার উদ্দেশ্যে রিজভী বলেন, আপনি বলেছেন বাংলা, বিহার, উড়িষ্যা দখল করতে গেলে আপনারা বসে ললিপপ খাবেন না। আমিও বলছি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান আমরা কি আমলকি চুষব? বিএনপির লং মার্চের জনতার ঢল। বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লং মার্চে জনতার ঢল নেমেছে। ভারতীয় আগ্রাসন ও ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদ এই লং মার্চের ডাক দেওয়া হয়। লং মার্চে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ ও ভিন্ন জেলার নেতাকর্মীরা গাড়ি বহর নিয়ে অংশগ্রহণ করেছেন। গাড়ি বহর ঢাকা থেকে বের হওয়ার পথে সড়কের দুই পাশে নেতাকর্মীদের সরব উপস্থিত লক্ষ্য করা গেছে। তারা জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে ফুল ছিটিয়ে গাড়ি বহরকে স্বাগত জানায়। এ সময় নেতাকর্মীদের স্লোগান দিতে দেখা যায়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ারি সাবধান, এমন নানা স্লোগান দিয়ে থাকেন। নেতাকর্মীদের হাতে ছিল নানান স্লোগানের সংবলিত ফেস্টুন ও প্লাকার্ড।